যারা বাসা বাড়িতে কাজ করেন তাদের বেতন নিয়ে একটি পর্যালোচনা করা হয়েছে এবং যে আপডেটটি দেওয়া হয়েছে সেই আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করব। এছাড়াও সৌদি কর্মে সৌদি আরবে যারা ট্যাক্সি চালান তাদের জন্য খুবই দুঃখের সংবাদ, তাদের সেক্টরে কিন্তু সৌদিকরণ করা হচ্ছে। সেই সাথে জানিয়ে দিব সৌদি আরবের ম্যাসাজ সেন্টার থেকে অনৈতিক কাজে আরও ছয় প্রবাসীকে গ্রেপ্তার। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? সৌদিতে সৌদিকরণ করা হচ্ছে, আর এই সৌদিকরণটা হচ্ছে যারা ট্যাক্সি চালাচ্ছেন তাদের জন্য। আপনারা জানেন যে সৌদি আরবে, যেটা আমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, সৌদি আরব এরকম আমাদের বাংলাদেশে ওভার সিস্টেম আছে, শুধু বাংলাদেশ না সারা বিশ্বে আছে এরকম আরো অন্যান্য ট্যাক্সি সার্ভিস আছে যেগুলো অ্যাপ্লিকেশন ভিত্তিক, অ্যাপের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে লোকেশন ট্র্যাক করে যাই, সেই ট্যাক্সিগুলোর জন্য সৌদিকরণ ঘোষণা, যেটা আপনাদেরকে বলেছিলাম সেই আইনটি কিন্তু অলরেডি কার্যকর হয়ে গেছে, যেখানে বলা হয়েছে প্রায় তিন লাখ বত্রিশ হাজার প্রবাসী এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সৌদি আরবে ট্যাক্সি পরিচালনা করে এবং এদের মধ্যে বাইশ হাজার সৌদি নাগরিকদের নিয়োগ দেওয়া হয়েছে। এই ট্যাক্সি চালাচ্ছে বেশ কিছু সৌদি নারী এবং পুরুষ উভয় মিলে বাইশ হাজার, এই সব মিলে তিন লাখ বত্রিশ হাজার বর্তমানে যারা অ্যাপ ভিত্তিক ট্যাক্সি চালান তাদের এখানে বাইশ হাজার হচ্ছে সৌদি নাগরিক। আগে যে বাইশ হাজার ছিল তাদের চাকরি হারিয়ে গেছে এবং তারা এখানে ঘোষণা দিচ্ছে যে সামনে এই পুরা সেক্টরটাই যেখানে তিন লাখ বত্রিশ হাজার, এখান থেকে বাইশ হাজার বাদ দেন, তাহলে কত থাকে? তিন লাখ দশ হাজার প্রবাসী। এই প্রবাসীদের চাকরি হারাবে এই পঁচিশ সালের মধ্যেই। এই তিন লাখ দশ হাজার প্রবাসীর পরিবর্তে এখানে সৌদি নাগরিকদের নিয়োগ দেওয়া হবে। এটা খুবই দুঃখজনক ঘটনা আমাদের প্রবাসীদের জন্য। অনেক প্রবাসী আছেন যারা ট্যাক্সি চালান অ্যাপ ভিত্তিক, তাদের জন্য খুবই খারাপ সংবাদ। তাই দেখেন জেদ্দাতে এই ম্যাসাজ সেন্টার অর্থাৎ বডি কেয়ারে ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে যারা এই টাকার বিনিময় এই ম্যাসাজ সেন্টারের মাধ্যমে দুই নম্বরের কাজগুলো করে বেড়াচ্ছে, যার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাই যারা ম্যাসাজ সেন্টারে কাজ করেন বাংলাদেশে আছেন তারা সাবধানতা অবলম্বন করে। এবং এইখানে এই যে তিনটা ঘটনা প্রতি সপ্তাহে এই ঘটনাগুলো চোখে আসছে বা এই দেশের নিউজ পত্রিকা আসছে, সেখানে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা কোন দেশের, তাদের দেশের, তাদের মানুষের চিন্তা ভাবনা করে তাদের নাম এবং তারা কোন দেশের নাগরিক সেগুলো প্রকাশ করে নাই সৌদি সরকারের পক্ষ। আপনারা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রমজান মাসে দৈনিক তিনশো থেকে চারশো টাকা যারা গৃহকর্মী বাসায় কাজ করেন দৈনিক, শুধুমাত্র রমজান মাসে। দেখেন একটি জরিপ চালিয়েছে যেখানে দেখা যাচ্ছে কোম্পানির আন্ডারে, আপনারা জানেন যে সৌদিতে বেশ কিছু কোম্পানি আছে যে কোম্পানিরা আমাদের বোনদেরকে গৃহকর্মীদের হিসাবে তারা বিভিন্ন বাসা বাড়িতে দিয়ে থাকে কাজের জন্য, সকালে দিয়ে আসে রাত্রে নিয়ে আসে। তো এই যে রমজান মাসে যেটা হয় তারা আট ঘন্টা ডিউটির মধ্যে দৈনিক ঘন্টা হিসাবে কাজ করলে এক ঘন্টার জন্য পঁচিশ রিয়াল করে দেওয়া হয় এবং আট ঘন্টা পঁচিশ রিয়াল করে কত আসে দেখেন। এখন সেটাকে ডাবল করা হয়েছে, ঘন্টা হিসাবে কাজ করালে পঁচিশ রিয়ালের জায়গায় এখন প্রতি ঘন্টায় পঞ্চাশ রিয়াল করে, অর্থাৎ আট ঘন্টা চারশো রিয়াল। কিরকম বিজনেস হচ্ছে, চারশো রিয়াল। এরপরে এখানে এও বলছে অনেকে আছে যে সপ্তাহে একদিনের জন্য আট ঘন্টা কাজ করাবে, সেক্ষেত্রে তাকে যারা বাচ্চাদের জন্য, অনেক ফ্যামিলি আছে শুধুমাত্র বাচ্চাদের দেখাশোনার জন্য নেয়, তাদের জন্য ঘোষণা করা হয়েছে তিনশত পঞ্চাশ রিয়াল, বুঝতে পারছেন? এবং যারা রান্নাবান্না করবে, বাসা বাড়িতে কাজ করবে, তাদের জন্য একদিনের জন্য চারশো রিয়াল। এছাড়াও এখানে বলা হয়েছে যারা সপ্তাহে মাত্র চার ঘন্টা, অনেকেই আছেন, অনেক সৌদি আছেন যারা প্রতি সপ্তাহে একবার ক্লিন করানোর জন্য এই সমস্ত কোম্পানির সাথে যোগাযোগ করে, তাদের চার ঘন্টা কাজের জন্য তারা দেড়শো রিয়াল নিচ্ছে একজন গৃহকর্মীর মাধ্যমে। এখানে আরেকটি জিনিস উল্লেখ করে দিয়েছে, বা এটা আমার মুখের কথা না, আরবিতে দেওয়া আছে, আপনি সৌদি আরবের প্রত্যেকটা নিউজে কিন্তু এটা পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে যে এমনও দিন আছে আট ঘন্টা ডিউটি করে এই কোম্পানিগুলো এক একটা কর্মীর মাধ্যমে এক এক বাসা থেকে আটশো রিয়াল পর্যন্ত নিচ্ছে। একটা জিনিস হিসাব করেন, এই যে গৃহকর্মী আমাদের বোনরা যারা আছে বিভিন্ন কোম্পানিতে কাজ করে, তাদেরকে বাসা বাড়িতে কাজ করার জন্য নিয়ে যাচ্ছে, রান্নাবান্না করার জন্য, কোথাও তাদের বাচ্চাদেরকে রাখার জন্য, কোথাও সাফ সাফ বা পরিষ্কার করার জন্য, কোথাও আছে বাড়ি পরিষ্কার করার জন্য নিচ্ছে, অনেকেই নিচ্ছে, অ্যাভেলেবেল এরকম আছে। তো এই যে নিচ্ছে, এই বোনদের বেতন কত? তারাই সেখানে বারোশো থেকে পনেরোশো, হাইস্টে ষোলোশো সতেরোশো টাকা বেতন আসে এই বোনদের যারা বাসা বাড়িতে কাজ করে এক মাসে। এবার আপনি চিন্তা করেন, তারা এক মাসে বারোশো থেকে পনেরোশো টাকা আপনাকে স্যালারি দিচ্ছে আমাদের বোনদেরকে, এবং তারা কি করতেছে, তারা এই বোনটিকে দিয়ে মাত্র একদিনে আট ঘন্টা ডিউটি করে আটশো রিয়াল পর্যন্ত নিয়ে যাচ্ছে। আবার কচিত তারা চারশো রিয়াল করে নিয়ে যাচ্ছে একদিনের জন্য। তাহলে একদিনে যদি চারশো রিয়াল হয়, সেক্ষেত্রে আপনি হিসাব করেন তিরিশ দিনে সে কত পায়। আর একটা কোম্পানি কিন্তু একদিনের জন্য একটা বাসাতে কাজ দেয় না, তাদেরকে কিন্তু দেখা গেছে একটি সপ্তাহের জন্য বা মাসের জন্য, এক মাসের জন্য, দুই মাসের জন্য একটি বাড়ি চুক্তি করে নেয়। কেন করে দেখেন, অনেক বাসা বাড়িতে আমাদের যে বোনরা আছে, এই বোনরা কিন্তু অনেকেই আছেন যে অসুস্থ থাকেন, তারপরে তারা কি করে এই বিভিন্ন কোম্পানির কাছে কল দেয়, তারা দিয়ে যায়। বা অনেক বোনরা আছেন যে ছুটিতে যাচ্ছেন, ছুটিতে চলে গেলে তার বিপরীতে এখানে কে কাজ করবে, তাই ওই মালিকরা কি করে, যাদের টাকা পয়সা আছে তারা এই বিভিন্ন কোম্পানিতে কল দেয়, ওই কোম্পানি থেকে তাদেরকে যতদিন ছুটিতে থাকবে ততদিন আরেকজনকে দিয়ে কাজ করায়। এছাড়াও অনেকেই আছে যে খাদ্যামান আনে নাই, ভিসা বার করে নাই, বিভিন্ন ঝামেলার কারণে তারা কি করে ওই কোম্পানিকে মাসকে হিসাবে করে নেয় যে এই মাস আমার কাছে এক মাস কাজ করবে বা প্রতি মাসেই কাজ করবে, আমি মাসিক তোর এই আমেলের জন্য দেখা গেছে আমি পাঁচ হাজার রিয়াল দেব, এক মাস আমার এখানে কাজ করে। কিন্তু এই যে এক মাস কাজ করার পর ওই বোনটি কত পাচ্ছে? ওই বোনটি মাত্র বারোশো থেকে পনেরোশো রিয়াল পাচ্ছে। এছাড়া এই যে যত টাকা কামাচ্ছে সব সেই কোম্পানির লাভ, সেই কোম্পানির ফয়দা। এটাই এই যে যে যাচাই বাছাই করা হয়েছে এই রমজানের আগে এই নিউজটি প্রকাশ করার পর সবার চোখ এখন কপালে উঠে গেছে এবং এইটা সৌদি আরবের প্রত্যেকটা নিউজ পেপারে চলে আসছে। যারা অনুসন্ধান করছে তারা part to part, pi to pi হিসাব করে তারা এই তথ্যগুলো জানিয়ে দিয়েছে। এখন এই যে আমাদের যে বোনরা কাজ করতেছে এই বোনদের বেতন বাড়বে কিনা এটা নিয়েও কিন্তু অনেকেই কথা বলতেছে। হয়তোবা সরকার যদি এই নিউজগুলো দেখে বা এগুলো যদি সামনে আসে, হয়তোবা সরকার কোন একটি আইন চালু করতে পারে আমাদের যে সকল বোনরা আছেন বিভিন্ন কোম্পানিতে গৃহবাড়িতে কাজ করেন এর জন্য হয়তোবা সামনে একটি ভালো খবর আসতে পারে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বলতেছি যেভাবে এই নিউজটি সবার সামনে প্রচার করতেছে এবং কোম্পানিরা কত টাকা, কত কোটি কোটি টাকা বছরে আয় করতেছে একজন আমাদের গৃহকর্মী বোনদেরকে দিয়ে, সেটাই কিন্তু রীতিমতো একবারে চাঞ্চল্যকর তৈরি করে দিয়েছে পুরা সৌদিতে। তো এটা নিয়ে একটু বেশি চর্চা হচ্ছে, দেখা যাক কি হয়। যদি কোনো আমাদের এই বোনদের নিয়ে কোনো আপডেট আসে তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এখানে যেটা বলা হয়েছে যে বারোশো থেকে পনেরোশো, সর্বোচ্চ ষোলোশো থেকে সতেরোশো টাকা বেতন পায়। কোনো বোন যদি আমার ভিডিও দেখে থাকেন যে এই সমস্ত কোম্পানিতে আপনারা কাজ করেন, আপনাদের আসলেও মূল বেতনটা কমেন্ট বক্সে বলে যাবেন। এতে করে আমরা একটি তথ্য জানতে পারবো এবং আপনাদের মাঝেও কোনো তথ্য কেউ যদি কমেন্ট করে সেই বিষয়ে আমরা বিস্তারিত জানাতে পারবো। তাই আপনাদের প্রতি রিকোয়েস্ট, যদি কেউ দেখে থাকেন কত টাকা বেতন পান এবং আপনারা কিভাবে কাজ করেন একটা কমেন্ট করে যাবেন।